আজকের প্রশ্ন হলো, এক গ্রহের সঙ্গে অন্য গ্রহের ঠোকাঠুকি লাগে না কেন? পৃথিবী আর বাকি সব গ্রহরা সূর্যকে ঘিরে নিজেদের কক্ষপথে লাট্টুর মতো অবিরত পাক খাচ্ছে। কক্ষকে যদি চাকার সঙ্গে তুলনা করা যায়, তবে দেখা যাবে সূর্য থেকে যে গ্রহ যত দূরে, সূর্যকে ঘিরে তার ঘোড়ার চাকাটা তত বড়। সবচেয়ে কাছের গ্রহ বুধ রয়েছে সূর্য থেকে গড়ে প্রায় 2.9 কোটি কিলোমিটার দূরে। অর্থাৎ সূর্যকে কেন্দ্র করে 2.9 কোটি কিলোমিটার ব্যাসার্ধের একটা চাকা কল্পনা করলে বুধ ঘুরছে তার গা বেয়ে। পরের গ্রহ শুক্র সেক্ষেত্রে রয়েছে সূর্য থেকে প্রায় 5.4 কোটি কিলোমিটার দূরে। সূর্যকে ঘিরে তৃতীয় চাকা, যার গা বেয়ে পৃথিবী ঘুরছে, তার ব্যাসার্ধ হলো 7.48 কোটি কিলোমিটার। এভাবে দেখলে যত দূরের গ্রহে যাওয়া যাবে ততই তাদের কক্ষপথ বা ঘোড়ার চাকাটা বড় হবে। ছোট থেকে বড় চাকাগুলো যেমন একটার ভেতর আরেকটা ঢুকে যাবে, তেমনই গ্রহগুলির কক্ষপথও ছোট থেকে বড় হিসেবে একে অপরের ভেতরে অবস্থান করছে। এই কক্ষপথগুলো কখনোই একে অপরকে অতিক্রম করে যায় না বলেই গ্রহগুলির মধ্যে ঠোকাঠুকির আশঙ্কা নেই।